মাল্টা,মাল্টা চাষ পদ্ধতি, মাল্টার জাতসমূহ। প্রিয় দর্শক, আমরা আরেকটি গাছের সামনে এসেছি। আপনারা দেখেন কি পরিমাণ মাল্টা এসেছে গাছে। এটা বারি ফোর জাতের মাল্টা। কিভাবে বারি ফোর জাতের মাল্টা চিনবেন? এই যে দেখতে পাচ্ছেন, গোড়ার দিকে পয়সা আকৃতির চিহ্ন রয়েছে, অর্থাৎ গোলাকৃতির চিহ্ন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আরেকটি যদি হাত দিয়ে ধরে দেখাই, এই দেখেন গোলাকৃতির চিহ্ন রয়েছে, এই দেখতে পাচ্ছেন। বাংলাদেশে এত জাতের মাল্টা থাকতে সরকার কেন বারি ফোর জাতের মাল্টা চাষাবাদের পরামর্শ দিল? প্রিয় দর্শক, এই জাতের মাল্টা প্রচুর পরিমাণে গাছে ধরে থাকে, খেতে সুমিষ্ট, ধরেও বেশি বিধায় বাংলাদেশ সরকার এই জাতের মাল্টা চাষের প্রচলন ঘটিয়েছে। এই গাছটায় দেখেন, গাছে পাতা নেই, আগা নেই, কিন্তু গোল গোল মালটা ধরে আছে। দেখেন কত সুন্দর দৃশ্যর অবতারণা হয়েছে।